নিয়তির কাছে একদিন সকলকেই হার মানতে হয়, তেমনি হার মেনে গেল বাংলাদেশের চর্চিত ভাইরাল জুটি ছিল Rubel Fatima Tony. তার বয়স্ক হাজবেন্ডকে নিয়ে প্রচুর সমালোচনা ঝড় তুলেছিল সোশ্যাল মিডিয়ায়। তবে কোনো কিছুরই কেয়ার করেনি সে। বারবার জানিয়েছিল, আমি যেন পরজন্মে আমার এই জামাইকেই কাছে পাই। গত মঙ্গলবার রাতে রাত তিনটের সময় একটি স্ট্যাটাস দিয়ে সকলকে চমকে দিয়েছিল তনি। জানিয়েছিল তার স্বামী সকলকে ছেড়ে চিরনিদ্রায় চলে গেছে। ব্যাংকক থেকে স্বামীর মৃতদেহ নিয়ে আসে বাংলাদেশে। এবার তনিকে দেখা গেল বুক ফাটা কান্নায় স্বামীর শেষ যাত্রায়। কবরের পাশে তার বোন ও মেয়েকে জড়িয়ে অঘরে কাঁদছে তনি, যেন সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই কারোর। তনির এই বুক ফাটা কান্নায় কেঁদে উঠবে পুরো বাংলাদেশ। এমন ভালোবাসা, ভালোবাসার এমন নিয়তি যেন সত্যি চোখে দেখা যায় না। তনি ভাবতেও পারছে না তার ছোট্ট ছেলেটা এত তাড়াতাড়ি বাবাহারা হবে, মেয়েটা আবারও বাবাহারা হবে। সবকিছু ছেড়ে চলে গেল তাদের ভরসা। তনির প্রশ্ন, তুমি কেন এত দায়িত্ব আমার কাছে দিয়ে চলে গেলে? আমি একা কি করব। এত তো চেয়েছিলাম তোমাকে কাছে পাওয়ার জন্য, কেন থাকলে না আমাদের পাশে? কি এমন ভুল করেছিলাম আমরা যে এত তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে তোমাকে চলে যেতে হলো? এ প্রশ্নের উত্তর যেন কারোর কাছে নেই। তবে তনির এই কান্নাতে সান্ত্বনা দেওয়ার মতনও কোনো ভাষা নেই কোনো মানুষের। গত মাসে স্বামীর চিকিৎসার জন্য লাস্ট গয়নাও বিক্রি করেছে তনি। জানা গিয়েছিল পনেরো লাখ টাকার গয়না বেচে দিয়েছে সে। স্বামীর শেষ যাত্রার পরে হসপিটালে ভর্তি তনি।